প্রিয় ছাত্রছাত্রী, আজ আমরা আমার বইয়ের দুশো ছেচল্লিশ নম্বর পৃষ্ঠার এই কবিতাটি পড়ব এবং এই কবিতাটি সম্বন্ধে বিস্তারিত জানব। চলো তাহলে পড়ি। দেখো, প্রথমে একবার পড়ে নিই। রোদ পড়ে জল গরম হয়ে আকাশ তলে মেশে, নানা রকম আকার নিয়ে হাওয়ায় চলে ভেসে, নীল কালো মেঘ বাদল হয়ে ঝরঝরিয়ে ঝরে, বলদ মাঠে লাঙল টানে পুকুর জলে ভরে। এবার আমরা ছবিটার দিকে একবার তাকাই। দেখো, এখানে আছে একটি পুকুর, একটি বালক স্নান করছে, একটি বালিকা ওই পুকুরে ঝাঁপ দিচ্ছে স্নান করার জন্য। তারপর দেখো এখানে কৃষক মাঠে লাঙল বইছে, বলদ সেই লাঙলটি টানছে। তারপর দেখো এখানে সবুজে সবুজ ভরা মাঠ। বর্ষার সময় দৃশ্যই এমন হয় যে যেদিকে তাকাবো শুধু সবুজ আর সবুজ। এবার পড়ি চলো। রোদ পড়ে জল গরম হয়ে আকাশ তলে মেশে। যখন জলের উপরে দেখবে বাড়িতে পরীক্ষা করে যে যখন জল গরম হয় তখন সেটা কি হয়, বাষ্প হয়ে উপরে উঠে যায়, উপর দিকে ওঠে। উপর দিকে উঠে কোথায় যায়? আকাশে গিয়ে মেশে। তারপর নানা রকম আকার নিয়ে হাওয়ায় চলে ভেসে। আমরা আকাশে দেখতে পাই কখনো নীল, কখনো কালো, এমন যেন পেঁচা তুলোর মতো ভেসে যায়। নীল কালো মেঘ বাদল হয়ে ঝরঝরিয়ে ঝরে। যখন বৃষ্টি হয় তখন দেখবে আকাশের দিকে কখনো নীলটা যেন কালো হয়ে গেছে, গিয়ে বৃষ্টি পড়ছে। বাদল হয়ে ঝরঝরিয়ে ঝরে। বাদল মানে হচ্ছে মেঘ বা বৃষ্টি হয়, সেটাকেই বোঝাচ্ছে। বলদ মাঠে লাঙল টানে, পুকুর জলে ভরে। বর্ষার সময় মাঠে নাঙল দিয়ে চাষ করার পর ধান রোপণ করা হয়, সেজন্য নাঙল টানছে মাঠে। আর পুকুর জলে ভরে যায়। সব পুকুর, নদী, নালা, খাল, বিল সবই বর্ষার সময় জলে ভরে যায়। তারপরের পেজে দেখো, ছবি দেখে সঠিক কথা মেলাও। এখানে শব্দ ঝুড়ি আছে, এই শব্দ ঝুড়িতে তিনটে কথা আছে। একটা হচ্ছে ঝমঝম, একটা হচ্ছে টিপ টিপ, একটা হচ্ছে শো শো। তাহলে এইখানে আছে তিনটে ছবি।
এক নম্বর ছবি, দুই নম্বর ছবি, তিন নম্বর ছবি। এবার এই ছবির সঙ্গে এই শব্দ মিল করে আমাদের এখানে লিখতে হবে। প্রথমটিতে দেখো মেঘ, মেঘ যেন কালো হয়ে আছে মেঘ, সেই মেঘে কেমন বৃষ্টি হচ্ছে? ঝমঝম করে বৃষ্টি হচ্ছে। তা আমরা এখানে ঝমঝম লিখব। তারপরে দেখো তারপরে ছবিতে এখানে সূর্যও দেখা যাচ্ছে হালকা, আবার টিপ টিপ করেও বৃষ্টি হচ্ছে। কোথাও নীল আছে আকাশটা, আবার কোথাও আকাশটা কালো আছে। দেখো এখানে তাহলে আমরা কি লিখব? টিপ টিপ করে বৃষ্টি হচ্ছে, তাহলে টিপ টিপ লিখব। তারপরে দেখো এখানে বাতাস বইছে কেমন করে, শো শো করে। এখানে কি আছে? শো শো। এবার শো শো করে লিখে দিই এখানে। তারপরে চার নম্বরের ছবিটা দেখো, এটা আমরা গ্রামের দৃশ্য দেখেছি আর এটা শহরের দৃশ্য। দেখো শহরে যখন বৃষ্টি হয় তখন রাস্তায় পানি আটকে যায়, আমরা এটা শহরে গেলে দেখতে পাই। দেখো গাড়িটা অর্ধেকটা প্রায় জলের নিচেই আছে। এখানে এক ব্যক্তি ছাতা মাথায় দিয়ে হেঁটে যাচ্ছে, তার হাঁটু পর্যন্ত প্রায় জল। এখানে বালক রেনকোট পরে বৃষ্টির আনন্দ উপভোগ করছে। আর তোমরা দেখতেই পাচ্ছ ঝমঝম করে বৃষ্টি হচ্ছে। আজ তাহলে এ পর্যন্ত। আমি পরের ভিডিওতে পরের কোনো অংশ নিয়ে আলোচনা করব। তোমরা যারা চ্যানেলটিকে এখনো সাবস্ক্রাইব করনি তারা সাবস্ক্রাইব করে দিও।